আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন আকাশে উড়ে বেড়ানো একটা ড্রোন আসলে কিভাবে তৈরি হয়? কোন কারখানায়, কোন প্রসেসে, কতটা নিখুঁত প্রযুক্তির মাধ্যমে এটি জন্ম নেয়? আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব একটা হাইটেক ড্রোন ফ্যাক্টরির ভেতরে। দেখবেন কাঁচামাল থেকে শুরু করে শেষ পর্যন্ত একটা সম্পূর্ণ ড্রোন কিভাবে তৈরি হয়, কিভাবে টেস্ট করা হয় এবং কিভাবে প্যাকেজিং করে পাঠানো হয় আপনার হাতে। তো প্রস্তুত থাকুন, এটা হবে একদম রিয়েল, স্টেপ বাই স্টেপ একটা জার্নি। আর হ্যাঁ, ভিডিওটা শুরুর আগে একটা ছোট্ট অনুরোধ। যদি আপনি প্রযুক্তি, ম্যানুফ্যাকচারিং বা ড্রোন নিয়ে আগ্রহী হন, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন কন্টেন্ট মিস না হয়। চলুন শুরু করা যাক। প্রথম ধাপ, কাঁচামাল এবং যন্ত্রাংশের আগমন ও বাছাই। একটা ড্রোন তৈরি করতে হলে প্রথমেই দরকার উচ্চমানের কাঁচামাল। এই ফ্যাক্টরিতে প্রতিদিন ট্রাক ভর্তি করে আসে carbon fiber sheet, aluminium frame, plastic molding component, micromotor, battery cell, sensor chip এবং আরও অনেক কিছু। এসব ম্যাটেরিয়াল যখন ফ্যাক্টরিতে পৌঁছায়, প্রথমেই সেগুলো কোয়ালিটি কন্ট্রোল সেকশনে পাঠানো হয়। এখানে প্রতিটা কম্পোনেন্ট স্ক্যান করা হয়, মাপা হয় এবং নিশ্চিত করা হয় যে সেগুলো সঠিক স্পেসিফিকেশন অনুযায়ী আছে কিনা। এরপর সেগুলো বিভিন্ন সেকশনে ভাগ করা হয়, যেমন frame section, electronics section, motor section ইত্যাদি। সবকিছুই অটোমেটেড কনভেয়ার বেল্ট দিয়ে সাজানো হয়, যাতে কোনো ভুল না হয়। এই পুরো প্রসেসটা হয় অত্যন্ত দ্রুততার সাথে, কারণ একটা আধুনিক ফ্যাক্টরিতে প্রতিদিন হাজার হাজার ড্রোন তৈরি হয়। দ্বিতীয় ধাপ, ফ্রেম ম্যানুফ্যাকচারিং এবং কার্বন ফাইবার কাটিং। ড্রোনের মূল কাঠামো বা ফ্রেমটা অনেকটা তার মেরুদণ্ডের মতো। এটা যদি শক্ত এবং হালকা না হয়, ড্রোন কখনোই সঠিকভাবে উড়তে পারবে না। এখানে ব্যবহার করা হয় কার্বন ফাইবার বা অ্যালুমিনিয়াম অ্যালয়। কার্বন ফাইবার শিটগুলো বিশাল সিএনসি কাটিং মেশিনে রাখা হয়, যেগুলো লেজার নির্ভুলতার সাথে ফ্রেমের আকৃতি কেটে নেয়। এরপর সেগুলো হিট প্রেসিং মেশিনে রাখা হয়, যেখানে উচ্চ তাপমাত্রায় চাপ দিয়ে ফ্রেমকে শক্ত এবং টেকসই করা হয়। এই প্রসেসকে বলা হয় মোল্ডিং। মোল্ডিংয়ের পর ফ্রেমগুলো ঠান্ডা হতে দেওয়া হয়। তারপর সেগুলো পলিশিং ও স্যান্ডিং করে মসৃণ করা হয়। প্রতিটি ফ্রেমে চারটে আর্ম থাকে, যেখানে মোটর বসবে। পুরো প্রসেসটা দেখতে অসাধারণ। যন্ত্র এবং মানুষের সমন্বয়ে তৈরি হচ্ছে একটা নিখুঁত কাঠামো, যা আকাশে উড়বে।
তৃতীয় ধাপ, মোটর এবং প্রোপেলার অ্যাসেম্বলি। ড্রোন যদি গাড়ি হয়, তাহলে মোটর হলো তার ইঞ্জিন। একটা সাধারণ কোয়াডকপ্টার ড্রোনে থাকে চারটে ব্রাশলেস মোটর, যেগুলো অবিশ্বাস্য গতিতে ঘুরতে পারে এবং প্রায় শব্দহীন। এই মোটরগুলো আসে বিশেষায়িত সাপ্লায়ারদের কাছ থেকে। ফ্যাক্টরিতে সেগুলো আবার টেস্ট করা হয়, আরপিএম চেক করা হয়, ভাইব্রেশন চেক করা হয় এবং নিশ্চিত করা হয় যে প্রতিটা মোটর সমানভাবে কাজ করছে। এরপর মোটরগুলো মাউন্টিং ব্র্যাকেট দিয়ে ফ্রেমের চারটে আর্মে লাগানো হয়। এটা করা হয় রোবটিক আর্ম দিয়ে, যা নিখুঁত টর্ক দিয়ে স্ক্রু লাগায়। তারপর আসে প্রোপেলার। প্রতিটা প্রোপেলার তৈরি হয় লাইট ওয়েট প্লাস্টিক বা কার্বন কম্পোজিট দিয়ে। এগুলো মোটরের শ্যাফটে লাগানো হয় এমনভাবে যাতে দুটো ঘড়ির কাঁটার দিকে ঘোরে আর দুটো উল্টো দিকে। এটাই ড্রোনের ব্যালেন্স ধরে রাখে। এই স্টেপ শেষে ড্রোনের মূলত উড়ার ক্ষমতা তৈরি হয়ে যায়। চতুর্থ ধাপ, ইলেকট্রনিক্স ইনস্টলেশন এবং ওয়্যারিং। এখন আসল জটিল কাজ শুরু হয়। একটা ড্রোনের ব্রেন হল তার ফ্লাইট কন্ট্রোলার, একটা ছোট্ট সার্কিট বোর্ড যেটা ড্রোনের সবকিছু নিয়ন্ত্রণ করে। ফ্লাইট কন্ট্রোলারের সাথে যুক্ত করা হয় জিপিএস মডিউল, যাতে ড্রোন জানে সে কোথায় আছে, জাইরোস্কোপ এবং অ্যাক্সেলারোমিটার, যাতে ড্রোন স্থিতিশীল থাকে, এবং ইএসসি বা ইলেকট্রনিক স্পিড কন্ট্রোলার, যা মোটরের গতি নিয়ন্ত্রণ করে, এবং রিসিভার, যা রিমোট কন্ট্রোলার থেকে সিগন্যাল নেয়। এই সবগুলো কম্পোনেন্ট অত্যন্ত সূক্ষ্মভাবে ফ্রেমের ভেতরে বসানো হয়। তারপর শুরু হয় ওয়্যারিং। প্রতিটা তার সঠিক জায়গায় সংযুক্ত করা হয় সোল্ডারিং বা কানেক্টরের মাধ্যমে। এখানে কাজ করে দক্ষ টেকনিশিয়ানরা, কারণ একটা ভুল কানেকশন মানেই পুরো ড্রোন অচল। ওয়্যারিংয়ের পর সবকিছু টেস্ট বোর্ডে লাগিয়ে চেক করা হয়, কোনো শর্ট সার্কিট আছে কিনা, সিগন্যাল সঠিকভাবে যাচ্ছে কিনা। সব ঠিক থাকলে পরবর্তী ধাপে যাওয়া হয়। পঞ্চম ধাপ, সফটওয়্যার ইন্টিগ্রেশন এবং সেন্সর ক্যালিব্রেশন। এখন ড্রোনকে বুদ্ধিমান করার পালা। হার্ডওয়্যার তো তৈরি হয়ে গেছে, এখন দরকার সফটওয়্যার। প্রতিটা ড্রোনে আপলোড করা হয় ফার্মওয়্যার, একটা বিশেষ সফটওয়্যার যেটা ড্রোনকে বলে দেয় কিভাবে উড়তে হবে, কিভাবে স্থিতিশীল থাকতে হবে, কিভাবে জিপিএস ফলো করতে হবে। এটা করা হয় কম্পিউটারের মাধ্যমে। ড্রোনের ফ্লাইট কন্ট্রোলারকে ইউএসবি বা ওয়্যারলেস কানেকশনে যুক্ত করে সফটওয়্যার ইনস্টল করা হয়। তারপর শুরু হয় sensor calibration. GPS, compass, gyroscope সবকিছু সঠিকভাবে সেট করা হয়। এটা অনেকটা একটা গাড়ির হুইল অ্যালাইনমেন্টের মতো, সবকিছু পারফেক্ট অ্যাঙ্গেলে থাকতে হবে। ক্যালিব্রেশনের সময় ড্রোনকে বিভিন্ন দিকে ঘোরানো হয়, নানা পজিশনে রাখা হয়, যাতে সেন্সরগুলো সব দিক থেকে ডেটা নিতে পারে। এই স্টেপ শেষে ড্রোন মূলত জীবিত হয়ে ওঠে। এখন সে বুঝতে পারে সে কোথায় আছে, কোন দিকে যাচ্ছে এবং কি করতে হবে।
ষষ্ঠ ধাপ, ফাইনাল অ্যাসেম্বলি, বডি, ক্যামেরা এবং ব্যাটারি। এখন ড্রোনের বাইরের আবরণ, ক্যামেরা এবং পাওয়ার সোর্স যুক্ত করার পালা। প্রথমেই ড্রোনের বডি কাভার লাগানো হয়, যেটা সাধারণত এবিএস প্লাস্টিক বা পলিকার্বনেট দিয়ে তৈরি, যা হালকা কিন্তু শক্ত। কাভার লাগানোর মাধ্যমে ড্রোনের ভেতরের সব ইলেকট্রনিক্স সুরক্ষিত থাকে। তারপর আসে ক্যামেরা মাউন্টিং। আজকের বেশিরভাগ ড্রোনেই থাকে 4K বা এমনকি 6K camera, যা জিম্বলে লাগানো থাকে। জিম্বল হলো একটা স্টেবিলাইজার, যা ড্রোন যতই নড়ুক, ক্যামেরা স্থির থাকে। ক্যামেরা এবং জিম্বল ড্রোনের নিচে বা সামনে লাগানো হয় এবং সেটাও ফ্লাইট কন্ট্রোলারের সাথে ওয়্যারলেসভাবে যুক্ত করা হয়। সবশেষে আসে ব্যাটারি। বেশিরভাগ ড্রোনে ব্যবহার করা হয় লিথিয়াম পলিমার ব্যাটারি, যা হালকা কিন্তু শক্তিশালী। ব্যাটারি স্লট করে ড্রোনের পেছনে বা নিচে লাগানো হয় এবং পাওয়ার কানেকশন দেওয়া হয়। এখন ড্রোন প্রায় সম্পূর্ণ, বাকি শুধু পরীক্ষা করা। সপ্তম এবং শেষ ধাপ, ইনডোর ফ্লাইট টেস্টিং এবং কোয়ালিটি চেক। এটাই সবচেয়ে রোমাঞ্চকর এবং গুরুত্বপূর্ণ ধাপ। এখানে প্রথমবারের মতো ড্রোন আসলে উড়বে। ফ্যাক্টরিতে আছে একটা বিশাল টেস্টিং চেম্বার, নেট দিয়ে ঘেরা, যাতে ড্রোন কোনোভাবে বাইরে চলে না যায়। টেস্ট পাইলট রিমোট কন্ট্রোলার দিয়ে ড্রোন চালু করে। প্রথমে হোভারিং টেস্ট, ড্রোন স্থির থেকে একই উচ্চতায় থাকতে পারছে কিনা। তারপর forward, backward, left, right movement check করা হয়। এরপর চেক করা হয় GPS lock, drone satellite signal ধরছে কিনা। রিটার্ন টু হোম ফিচার, যদি সিগন্যাল হারায়, ড্রোন নিজে নিজে ফিরে আসছে কিনা। ব্যাটারি লাইফ, কতক্ষণ উড়তে পারছে। ক্যামেরা স্টেবিলিটি, ছবি ও ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা। কোনো সমস্যা পেলে ড্রোন আবার রিপেয়ার সেকশনে পাঠানো হয়, আর সব ঠিক থাকলে সেটা কোয়ালিটি অ্যাপ্রুভড স্ট্যাম্প পায় এবং পরবর্তী ধাপে যায়। এই টেস্টিং প্রসেস অত্যন্ত কঠোর, কারণ একটা ত্রুটিপূর্ণ ড্রোন মানে কাস্টমারের হতাশা এবং ব্র্যান্ডের সুনাম নষ্ট। অষ্টম এবং শেষ ধাপ, প্যাকেজিং, লেবেলিং এবং শিপিং। ড্রোন এখন সম্পূর্ণ প্রস্তুত, কিন্তু এটা গ্রাহকের হাতে পৌঁছানোর আগে দরকার নিরাপদ প্যাকেজিং। প্রথমে ড্রোনকে অ্যান্টি স্ট্যাটিক ব্যাগে রাখা হয়, যাতে স্ট্যাটিক ইলেকট্রিসিটি থেকে ইলেকট্রনিক্স সুরক্ষিত থাকে। তারপর সেটা রাখা হয় ফোম প্যাডেড বক্সে। বক্সের ভেতরে থাকে কাস্টম কাট ফোম, যেখানে drone, battery, remote controller, charger, extra propeller সবকিছু পারফেক্টলি ফিট হয়। বক্সে লাগানো হয় কিউআর কোড এবং সিরিয়াল নাম্বার, যাতে প্রতিটা ড্রোন ট্র্যাক করা যায়। এছাড়াও থাকে ইউজার ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড এবং সেফটি গাইডলাইন। প্যাকেজিং শেষে বক্সগুলো শিপিং সেকশনে পাঠানো হয়। এখানে সেগুলো প্যালেট করে রাখা হয় এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয় বিশ্বের বিভিন্ন প্রান্তে, দোকানে, অনলাইন রিটেলারে বা সরাসরি গ্রাহকদের কাছে। এভাবেই একটা ড্রোনের জার্নি শেষ হয় ফ্যাক্টরিতে আর শুরু হয় আকাশে, আপনার হাতে।
তো বন্ধুরা, এই ছিল একটা ড্রোন ফ্যাক্টরির ভেতরের সম্পূর্ণ গল্প। কাঁচামাল থেকে শুরু করে শেষ পর্যন্ত একটা হাইটেক মেশিন যা আকাশে উড়বে। প্রতিটা ধাপেই লুকিয়ে আছে প্রযুক্তি, নির্ভুলতা এবং মানুষের দক্ষতার অসাধারণ সমন্বয়। এবং এই পুরো প্রসেসটা দেখে বোঝা যায়, একটা ড্রোন শুধু একটা খেলনা নয়, এটা ইঞ্জিনিয়ারিংয়ের এক অসাধারণ নিদর্শন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনি পরবর্তীতে কোন ফ্যাক্টরি ভিজিট দেখতে চান। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম আরও অনেক মজার এবং তথ্যবহুল ভিডিও আসছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।